Hello guys, very very good morning, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো Abhik Mitra Vlogs তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যে যেখান থেকে দেখছো ব্লগটা, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর আজকে সানডে, আজকে ঘরেই আছি। তো রান্নাটা বসিয়ে দিলাম। সকাল সকাল উঠে দেখি সে বৃষ্টি, তো ভেবেছিলাম জামা কাপড় কাচবো না, বাট কিছু জামা কাপড় কাচতে হবে। রান্নাটা শেষ করে নিই, ঘরটাকে ঝাড়বো, জামা কাপড় কাচবো। কি রান্না হচ্ছে বলো তো? রান্না হচ্ছে ঢেঁকি শাক ভাজি, মাছের ঝোল করে নিয়েছি, আলু বেগুন দিয়ে ফলি মাছটা করে নিলাম। এখানে দেখো মাছটা রয়ে গেছে কালকে। আর এখানে দেখো ললিতা কী কী দিয়ে গেল। বাবানের জন্য একটা মাছ ভাজা রেখে দিলাম। এখানে শাক, এখানে হলো কচুর শাক। আর শাকটা হচ্ছে, আম কেটে নিয়েছি, আমের চাটনি করব। এই অবধি করি আগে, এই করব, এত রান্না করে লাভ নেই, খাওয়ার লোক নেই। তো চলো আস্তে আস্তে রান্নাটা করে নেই। জামা কাপড় ভিজিয়ে ঘরটা ঝেড়ে ঘরটা মুছে অনেক কাজ আছে আজকে, যেহেতু ঘরে আছি তো অনেক কাজ, তারপর লাইভে আসবো আজকে। চলো কাজগুলো করে নিই পটাপট। হ্যালো ফ্রেন্ডস, দেখো চাটনিটা হয়ে যাচ্ছে, আর একটু হবে, এখনো হয়নি, আর একটু হবে। তো চাটনিটা হয়ে গেছে, তো চলো নামিয়ে দিই। নামিয়ে নিই চলো। হ্যালো ফ্রেন্ডস, তো খাওয়া দাওয়া হয়ে গেল। দেখো কতগুলো জামা কাপড় নিয়েছি, এগুলোকে চলো ভিজিয়ে দিয়ে আসি। এই জামা কাপড়গুলোকে এখন ভিজিয়ে দেব, তারপরে ঘরটা ঝাড়বো, ঘরটা মুছবো, জামা কাপড় কাচবো, স্নান করবো, ব্যাস কাজ শেষ। তো চলো। হ্যালো ফ্রেন্ডস, তো সব কাজ হয়ে গেল, কাচাকাচি করে স্নানটা করে এলাম। স্নান করে এসে ভাতটা বসিয়ে দিলাম, কিন্তু জামা কাপড়গুলো এখনো মেলা হয়নি। তো চলো এগুলোকে আমি মেলে দিয়ে আসি। জামা কাপড়গুলো মেলে দিয়ে এলে, জামা কাপড়গুলো মেলে দিয়ে এলে মাথার সাথে চিরুনি বলে কাজ শেষ। তো চলো আগে জামা কাপড়গুলো মেলে দিয়েছি। বাবানের স্কুল ড্রেসটা ধুয়ে দিলাম, যদি না শুকায় তাহলে তো হয়ে গেলো। শার্ট ধোয়া আছে, বাট প্যান্টটা তো ওয়েদারটাও খারাপ, রোদও ওঠেনি, সেই কারণে টেনশন করছি। তো চলো আগে মেলে দিয়ে আসি। হ্যালো ফ্রেন্ডস, দেখো আমরা দুজনে একটু আজকে বিকেলে হাঁটতে বেরিয়ে পড়েছি। বাইরের প্রকৃতিটা খুবই সুন্দর, ঠান্ডা হাওয়া। তো ললিতা বললো চলো একটু হেঁটে আসি, সেই কারণে একটু হাঁটতে বেরোলাম। খুব ভালো লাগছে বাইরে এসে, অনেকদিন পর আজকে বাইরে এলাম, খুব ভালো লাগছে।
মন হলো চঞ্চল ধীরে ধীরে। তো ফ্রেন্ডস, রাতে রান্না তো করতেই হবে, নাহলে খাবো কি? তোমাদের দাদাভাই বলছে যে রুটি খাবে, সে কারণে আটাটা মেখে নেব। তো চলো রুটিগুলো এবার ভেজে নিই। আটাটা মাখা হয়ে গেছে, এখনও গ্যাসটা আমি ধরাইনি। তো চলো আটাগুলো তো মাখা হয়ে গেল, এবার বেলে নিই আর ভেজে নিই পটাপট। রুটিগুলো ভাজা হয়ে গেল, এখন হবে পেঁয়াজ দিয়ে একটু বেগুন ভাজি, কাঁচা লঙ্কা চিড়ে, কালো জিরে ফোড়ন দিয়ে। তো কড়াইয়ে তেলটা দিয়ে দিয়েছি, তো চলো তেলটা গরম হতে থাক। বেগুনটা ভেজে নেই। বেগুনটা ভাজা হয়ে গেছে, তো চলো তোমাদের দাদা ভাইকে খেতে দিয়ে দেই। আর বাবান তো ঘুমোচ্ছে, এবার ডাকছি তো উঠছে না। মাছের ঝোল আছে, বেগুন ভাজি, একটু আম কেটে দেবো ব্যাস। তো একটু আম কেটে নিলাম, তোমাদের দাদাভাইকেও দিয়ে দিচ্ছি। দেখো ওর খাওয়া শেষ হয়ে গেল। তো চলো বাবান আর আমিও খেয়ে নেব। তো চলো খাওয়া দাওয়া শেষ করে নিই, খাওয়া দাওয়া শেষ করে বাসন টাসন সব মেজে নিই। তো আজকের মতো গুড নাইট, সবাই ভালো থেকে, সুস্থ থেকে, সাবধানে থেকো, আর অভিক মিত্র ব্লগসের পাশে থেকো। যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি সবাই সাবস্ক্রাইব করে আমার ফ্রেন্ড হয়ে আমার পাশে থেকো। Thanks for watching, tata, bye.